ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলছে আল্লাহকে শোকর আইন প্রণয়ন হয়েছে কিন্তু প্রশ্ন এই বিশ্বের বহু বেশি ধর্ষণের বিরুদ্ধে আইন আছে নাই তা নয় কিন্তু ধর্ষণ কি বন্ধ হচ্ছে না এর কারণ খুঁজতে হবে আমরা কেউ মনে করি নগ্ন পোশাক ধর্ষণের জন্য দায়ী নয় আলোচনা চলতেছে টকশোর মধ্যে আলোচনা চলতেছে চুক্তি চলতেছে ধর্ষণ কেন হয় আমরা একে অপরকে বিভিন্ন যুক্তি পেশ করতেছি কোরআন চুক্তি পেশ করি আমি মনে করি বাংলাদেশ সরকার উচিত একদল মনোবিজ্ঞানী তাদের মাধ্যমে গবেষণা ভিত্তিক কিসের জন্য ধর্ষণ হয় সে উদ্ঘাটন করে সেই পথকে বন্ধ করা আছে যদি নগ্ন পোশাক পুরুষদের কে উত্তেজিত না করে তাহলে এই পোশাক দায়ী না আর যদি মনোবিজ্ঞানীরা বলে না এই পোশাক পুরুষদের উত্তেজিত করে তার নগ্ন পোশাক দায়ী হবে দেখেন আজকে আপনি ভারতের যার দিকে তাকানো যায় না এমন সিনেমাও চালু রাখবেন আর দর্শকদের ফাঁসির আইন করবেন আমি তো মন করি জানি না কত পুরুষ যেন এই ফাঁসি রুতে ঝুলতে থাকে আমার মায়া লাগে আপনি একজনকে বাঘের মুখে ঢেলে দিবেন আর বাঘকে বলবেন খবরটা আক্রমণ করবা না এটা ইনসাফ হতে পারে না বাঘের থেকে দূরে রেখে তারপর বাঘের থেকে বাঁচতে হবে আজকে ধর্ষণের আইন হয়েছে কিন্তু আমি অনুরোধ করবো অপ্রয়ের জন্য না হয় নারী নির্যাতনের খুব শক্ত আইন আছে কিন্তু দেখা যায় গবেষণায় নব্বই পার্সেন্ট নারী নির্যাতনের মামলা সব মিচ্ছে মামলা এটা বাংলা জন্য করা হয়েছে বাংলাদেশে নারী নির্যাতনায় খুবই কঠোর তিন মাসে চাপিনি হবে না এই কারণে দেখা যায় অধিকাংশ পুরুষের বিরুদ্ধে নারী নির্যাতন আইন দেওয়া হয় মামলা দেওয়া হয় এই দিকে সতর্ক দেখা চাই শুধু তাই নয় আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে আইন প্রণয়ন করতেছে কিন্তু জেনার বিরুদ্ধে অবস্থা কি হবে বেবিচারের কি হবে আজকে অবৈধ সম্পর্কে কি হবে আমাদের বক্তাগণ বক্তব্য দিয়েছেন অনেক মন্ত্রী মিনিস্টাররা

বন্ধ হবে না ঠিক কই বন্ধ করবেন এদিতে চুরির কি আইন নাই চুরি বন্ধ হয়েছে না আইন নাই খুন বন্ধ হয়েছে না আইন নাই খুন বন্ধ হয়েছে না সন্ত্রাসের আইন নাই সন্ত্রাস বন্ধ হয়েছে না নারীশ্রম আইন নাই কি নারী শ্রম বন্ধ হয়েছে হবে না সম্ভব না যতক্ষণ পর্যন্ত চরিত্র গঠন না করবেন ঠিক যতক্ষণ আমি বলবো চরিত্র গঠন করার ব্যবস্থা

কিন্তু এমন মানব বন্ধন যেখানে ছিল না মিছিল মিটিং যেখানে ছিল না কোনো ফুল খরাদি প্রত্যক্ষ বিচার যাদের কাছে লাঠি ছিল না না বরদারি ছিল না বিস্তার ছিল অবহিত সে আমাদের মিছিলের উপরে সেই মানব বন্ধনুর উপরে মাগুরার ছাত্র সভাপতি আক্রমণ করেছে রক্তত করেছে আমাদের ভাইদেরকে বাংলাদেশে যারা ধর্ষণবিরোধী আন্দোলন করেছে তারই উপরে যে আক্রমণ করেছে আমি মনে করি তাদু পক্ষপাতমূলকরা নয় বরং ধর্ষণের প্রত্যেকটা আক্রমণ করেছে আপনারা দেখেছেন মাত্র দুই দিন আগে লালমোহন ফরেনজ ইউনিয়নে হযরত মাওলানা তুফা আলাইহিমাহ্মদ সাহেব তিন দিন তিন দিনBatchNorm শুরু করেছেন আওয়ামী লীগের দাবি কি ছিল

আর আমরা অনেকেই মনে করি সরকার পরিবর্তন সরকার পরিবর্তন সরকার পরিবর্তনের প্রয়োজন আছে কিন্তু কাকে সরকার নিয়ে আসবেন এটা দেখার প্রয়োজন আছে আমরা ধর্ষণ হয়েছে কারণ এমন এক সরকার বসাতে হবে যারা ধর্ষণ করে না এবং ধর্ষণের প্রতিবাদ করবে ধর্ষণ বন্ধ করবে সরকার ইসলামী সরকার সরকার ইসলামী সরকার

আন্দোলন করতে হবে না আমরা আমাদের হবে যদি আমরা অপরাধ করতে পারি আন্দোলন করতে পারি তাহলে ধর্ষণ মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো মুখ এক বাংলাদেশ আমরা দেখতে পারবো আমরা সেনা মুক্ত এক বাংলাদেশ দেখতে পারবো আজকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন सेना बेगुचा चलबे ता হতে পারে না একজন মেয়ের সাথে সম্পর্ক থাকে যতদিন পর্যন্ত সম্পর্ক থাকে খুবই ভালো যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন গিয়ে সেই মেয়ে ধর্ষণ মামলা 하게 এই สมশ ফাইズル चला चलते পারে না হবে না ধর্ষণ বন্ধ করুন জেলাবিসার বন্ধ করুন খুন বন্ধ করুন এবং সন্ত্রাস বন্ধ করুন প্রত্যেক ভূমুলে যে উড়তে করতে চলতেছে এই ভাবে এটা বের চলতে পারে না আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন সংগ্রাম করার তহিল দান করেন এবং দেশকে স্থিতিশীল করে শনাক্ত করার দান করেন আগামী শুক্রবার আগামী শুক্রবার এই জায়গাতেই সেনা বিরুদ্ধে বিচার বিরুদ্ধে এখানে হবে আন্দোলন হবে মিছিল হবে আমরা সব সমাবেশ হবে আমরা সবাই থাকবো নামাজের পর রুমান সবাই মিছিল অংশগ্রহণ করি